নমস্কার, the report আপনাদের স্বাগত। প্রকাশ্যে বাস চালকের দাদাগিরি, সেই সঙ্গে কানে ইয়ারফোন লাগিয়ে ধূমপান করতে করতে গাড়ি চালানোর অভিযোগ উঠল গড়িয়া থেকে দক্ষিণেশ্বরগামী একটি বাসের চালকের বিরুদ্ধে। সূত্রের খবর, এদিন দক্ষিণেশ্বরগামী বাসটি যখন বিটি রোড ধরে কামারহাটির দিকে যাচ্ছিল, তখন আচমকাই ব্যস্ত রাস্তার মাঝে দাঁড়িয়ে পড়ে বাসটি ডান দিক দিয়ে রাস্তা পার হতে যায়। তবে শেষ পর্যন্ত পার হতে না পারায় ফের ডান দিক কাটিয়ে যখন বাসটি চলে আসে, তখন অল্পের জন্য বড় সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পান বলে দাবি করেন এক স্কুটি আরোহী দম্পতি। স্কুটি চালক অর্ঘ্যদের অভিযোগ, বারংবার বাস চালকের উদ্দেশ্যে হর্ন বাজালেও বেপরোয়াভাবে ধূমপান করতেই থাকে অভিযুক্ত বাস চালক।
ও প্রথমে ডান দিক দিয়ে রাস্তা ক্রস করার চেষ্টা করলো, যখন সিগন্যাল ছিল পুরো পিছনে গাড়িকে আটকে রাস্তা ক্রস করতে যেই পারলো না, সিগন্যাল হলো ডান দিক কাটিয়ে চলে এলো। তারপর আমি ওর ডান দিক দিয়ে আসছি, ডিপার মারছি, হর্ন মারছি, ও মডেলিং করে সিগারেট খাচ্ছে, হাত এরম বের করে সিগারেট এরম ধোঁয়া ছাড়ছে, ঠিক আছে। তারপরে যখন ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে এখানে সাইড করে, উনি বলছে যে লেগেছে কি, লাগলে আমি দেখে নিতাম, লাগলে আমি দেখে নিতাম।
কানে যে হেডফোন নিয়ে গাড়ি চালাচ্ছে,
কানে হেডফোন, যখন আমি বলছি কানে হেডফোন, বলছে যে ফোন করার জন্য কানে হেডফোন, আমাদের কাছে ফোন নেই, আমরা ফোনে কথা বলতে পারি না, সবার কি হেডফোন লাগে কথা বলতে?
এইভাবে চালাচ্ছে, আপনি তো আতঙ্কিত, দুর্ঘটনা তো
সেটার জন্যই তো আমি বলছি। পুলিশ এখানে দাঁড়িয়ে আছে, পুলিশ বলছে ওর গাড়ি আসবে, দেখি কি গাড়ি আসে।
না তাহলে তো দুর্ঘটনা তো ঘটতে পারতো।
দুর্ঘটনা হলো ওকে জিজ্ঞেস করুন যে ও কী করতো, ও বলছে হলে আমি দেখে নিতাম, হলে দেখে নিতাম, হয়তো নি কিছু। ওকে এটাই জিজ্ঞেস করুন কি করতো যদি হতো।
এরপর বাস থামিয়ে ওই স্কুটির আরোহীরা এ ঘটনার প্রতিবাদ করলে উল্টে তাদের ওপরই চড়াও হয় অভিযুক্ত বাস চালক ও বাসের কন্ডাক্টর। তীব্র বচসা শুরু হয় বাস চালক ও স্কুটি চালকের মধ্যে।
মাঝ রাস্তায় ডিভাইডারটা পুরো কাট করে দাঁড়ালো, লেগে গেলে তুমি কি বলতে?
বলছি কি, আমি কাউকে মেরেছি না কাউকে লাগিয়েছি?
যদি লেগে যেত কি বলতে?
আমি লাগাইনি কাউকে।
লেগে গেলে কি বলতে?
দাদা, খালি গাড়ি আছে, খালি গাড়ি আছে, খালি খালি গাড়ি আছে।
খালি গাড়ি আছে মানে খালি গাড়ি আসবে না।
কিন্তু সামনে তো গাড়ি ছিল দাদা, সামনে তো গাড়ি ছিল, তাহলে ইনজিওর্ড হলে কি হতো?
আমার সাথে কথা বলো। হ্যাঁ, গাড়ি
সামনে তো গাড়ি ছিল।
যদি লাগতো কি হতো এটা বলো তুমি।
দাঁড়ায়নি, উনিও রানিং আসছিলেন।
না না,
অন্যদিকে এ ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক যানজটের সৃষ্টি হয় কামারহাটির প্রবর্তক জুটমিল সংলগ্ন রাস্তা জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলঘরিয়া থানার পুলিশ। তবে যার বিরুদ্ধে এত অভিযোগ, সেই বাস চালক কি বলছেন শুনুন।
আমি কামালগাছি থেকে আসছি, গড়িয়া কামালগাছি।
মানে এই রুটেই বাস চলে তো?
হ্যাঁ, এই রুটেই বাস চলে।
এর আগে কি এরকম কখনো ঘটেছে? মানে এরকম বাস কি ঘটলো এমন?
না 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 না, এই আরে বললাম কি, বুঝতে পারলেন না? এটা ডানলপ থেকে চলে যায় ওদিকে। এটা এইটা আমাদের কাজ করানো হবে রথতলা পাম্পে এগারো নম্বর থেকে গাড়িটা ঘোরাচ্ছিলাম। ওনার বক্তব্য হলো, তুমি যে দাঁড়িয়ে পড়লে ঘুরলে না কেন? আমার সিগন্যাল, আমি আমি যে সিগন্যাল আটকে গেলাম, সিগন্যালটা ব্লক হয়ে গেল, এটা ওনার বক্তব্য।
আপনি কি বাস চালানোর সময় ফোনে কথা বলছিলেন, সিগারেট খাচ্ছিলেন?
কেন ফোনে কেন ফোনে কথা বলতে যাবো? মালিকের সঙ্গে এখন ন মিনিট ধরে কথা চলছে।
না না, সেটা অভিযোগ করছে, অভিযোগ করছে যেটা,
অভিযোগ করলে মানুষ অনেক অভিযোগ করতে পারে।
তাহলে আচ্ছা, তাহলে আহ, কি বলবেন এখন?
হ্যাঁ।
যাতে ওনাদের সাথে কথা হয়েছে এই বিষয়ে?
হ্যাঁ, ওর দাদা উঠে তো আমার সঙ্গে কথা বললো তো।
এখন কি করবেন আপনারা?
কী করবো, গাড়ি কাজ করবো, গাড়ি কাজ করে আবার টিপে যাবো, আবার গড়িয়ে যাবো।
ইতিমধ্যেই চালক সহ বাসটিকে আটক করে নিয়ে গিয়েছে বেলঘরিয়া থানার পুলিশ। কামারহাটি থেকে রাজাদের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।